Hi.
নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলুন আজ ঘুরে আসি নরওয়ের আরেকটি সুন্দর শহর gjøvik থেকে। সাগরের নীল ঢেউ ছেড়ে পাহাড়ে পথ আর সবুজ বনভূমির মধ্য দিয়ে এগিয়ে চলেছি আমরা। এখানে জানেন তো প্রত্যেকটা মোড়ে আছে নতুন নতুন চমক আর প্রত্যেকটা দৃশ্যে এক শান্ত সৌন্দর্য। আর কিছুক্ষণ পরপরই দেখবেন এখানে টানেল আছে রাস্তায়। প্রায় 2 মিনিট 5 মিনিট পরপরই আমরা টানেল পেয়েছি। আর এই সৌন্দর্যটা আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে আমি সত্যিই কৃতজ্ঞ। আপনারা যদি প্রকৃতিকে ভালোবাসেন আর ভ্রমণ আপনাদের টানে, তাহলে আশা করব আমার এই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। এখানে পাহাড়টা দেখেছেন কত লম্বা, আর পাহাড়ে ওঠার জন্য রাস্তাও বানানো আছে। আর এখানে ব্রিজটাও খুব সুন্দর। আর ব্রিজের পরেই আছে আবার একটা টানেল। আমরা ক্রিস্টানসান থেকে gjøvik পর্যন্ত গাড়িতেই গেছিলাম, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। আর যেতে আমাদের সময় লেগেছিল প্রায় 6 ঘন্টার মতো, কারণ আমরা মাঝখানে অনেকগুলো ব্রেক নিয়েছিলাম, চার্জ করার জন্য দাঁড়িয়েছিলাম চার্জিং স্টেশনে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের গাড়িটা চার্জ হচ্ছে। আর টোটাল ডিস্টেন্স ছিল প্রায় 485 কিলোমিটারের মতো। আপনারা যদি কেউ নরওয়েতে আসেন, নরওয়ের রাজধানী অসলোতে আসেন, আর অসলো থেকে নরওয়ের লার্জেস্ট লেক, সবচেয়ে বড় হ্রদ lake mjøsa সৌন্দর্য অনুভব করতে চান, তাহলে অবশ্যই আপনাদের যেতে হবে gjøভিকে। হ্যাঁ, gjøভিকেই আছে নরওয়ের সবচেয়ে বড় লেক, lake mjøsa। আর অসলো থেকে gjøvik পর্যন্ত আপনারা বাস, ট্রেন বা গাড়িতে করে যেতে পারেন। বাস বা ট্রেনে যেতে আপনাদের সময় লাগবে 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 5 মিনিটের মতো। অসলো সেন্ট্রাল স্টেশন থেকে ডাইরেক্ট ট্রেন বা বাস আছে gjøvik station অবধি। কিন্তু যদি প্রাকৃতিক সৌন্দর্য আপনারা অনুভব করতে চান আর আপনাদের কাছে সুযোগ থাকে, তাহলে আমি বলবো অবশ্যই গাড়িতে করে যাওয়াটাই ভালো। কারণ gjøvik এমন একটা শহর যেখানে আছে শহর আর প্রাকৃতিক সৌন্দর্যের মিলন। আর যদি নরওয়ের একটা শান্ত কোণ আপনারা ঘুরে দেখতে চান, তাহলে আমি বলবো যে gjøvik অবশ্যই আপনাদের travel লিস্টে থাকা উচিত। এখানে দেখেছেন বাড়িগুলো কি সুন্দর সুন্দর, রাস্তার দুধারে সবুজ গাছ। আমরা প্রায় পৌঁছেই গেছি gjøভিকে। দূর থেকে দেখা যাচ্ছে পাহাড় আর রাস্তার ধারে গাছ আর ছোট ছোট গ্রাম। এখানে অনেকগুলো ক্যাফেও আছে আর দেখার জায়গাও আছে অনেকগুলো। কিন্তু এখানে সবচেয়ে মেন আকর্ষণ হলো ওই দূরে দেখা যাচ্ছে lake mjøsa, আর ছোট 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 বাড়িগুলো পাহাড়ের উপর থেকে দেখা যাচ্ছে। আমরা পাহাড়ের একটা উঁচু জায়গায় উঠেছিলাম যেখান থেকে এই সৌন্দর্য দেখা যাচ্ছিল। আমরা এখানে একদিন ছিলাম, আর আমরা এখানে ছিলাম আমার এক বন্ধুর বাড়িতে। এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর এখানে দেখুন গুবলু এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে চারিদিকে।
আর দূর থেকে দেখা যাচ্ছে নরওয়ের সবচেয়ে বড় লেক, যেখানে আমরা যাব কালকে। যাই হোক, পরের দিনটা শুরু হয়েছিল এইভাবে। সকালবেলায় গুবলুর বাবা, গুবলু আর আমরা যে বন্ধুর বাড়িতে গেছিলাম তার ছেলে, এরা লনের ধারে ফুটবল খেলছে, সেটা দেখাই যাচ্ছে। আর আমি বেরিয়ে গেছিলাম চারিদিকটা সুন্দর করে আমার ক্যামেরায় বন্দি করে রাখতে, চারিদিকে সৌন্দর্যটা। কারণ এখানে সৌন্দর্যটা আমার এতই ভালো লাগছিল, এত শান্ত একটা পরিবেশ চারিদিকে, আর রাস্তাঘাট যতই বলবো ততই আমার মনে হয় কম বলা হবে এখানে সৌন্দর্যের ব্যাপারে। কারণ এখানে প্রকৃতি যেন সত্যিকারের কথা বলছে মনে হচ্ছে, কোনো শব্দ ছাড়াই। তাই আমি বারবার আমার ক্যামেরা ঘোরাচ্ছিলাম আর এখানে সৌন্দর্যটা ক্যামেরায় বন্দি করে রাখতে চাইছিলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা হলো আমার বন্ধুর ঘর, যেখানে আমরা এক রাত ছিলাম ওখানে। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়ব একটু পরে লেক মুসার সৌন্দর্য আপনাদের সাথে ভাগ করে নিতে, আর আমরাও সেই সৌন্দর্যটা উপভোগ করতে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বাস স্টেশন এখানের। যদিও এটা সেন্ট্রাল স্টেশন না, কিন্তু বাড়ির ধারের এটাই ছিল বাস স্টেশন। এখানের বাস স্টেশনগুলো এইরকমই হয় বেশিরভাগ। এখন আমরা বাড়ি থেকে আবার গাড়িতে উঠে পড়েছি, রওনা দিয়েছি লেক মুসার উদ্দেশ্যে। আর যেতে যেতে রাস্তার দুধারের সৌন্দর্য আমি আমার ক্যামেরায় বন্দি করতে করতে যাচ্ছিলাম। বাড়ির থেকে লেক মুসা অবধি যেতে পায়ে হেঁটে প্রায় 20 মিনিট মতো লাগতো, কিন্তু আমরা ভাবলাম গাড়িতে করেই যাই, কেননা গাড়িটাও চার্জ করার দরকার ছিল। হেঁটে চলেছি আমরা পাহাড়ি রাস্তায়, আর গুবলু এখানে দুষ্টুমি করতে করতে ওর বাবার সাথে চলেছে। চারিদিকটা দেখেছেন কি সুন্দর লাগছে না? আর মেঘগুলো মনে হচ্ছে একটা পাহাড়ের মতন আকার নিয়েছে চারিদিকে। এখানে গুবলু আবার খেলতে বসে গেছে, ও তো বল নিয়ে এসছে, এখানে বল খেলতে বসে গেছে। আর দূরে ওই হাঁসগুলোকে ও ভালো করে দেখছিল। দূরে দেখেছেন কি সুন্দর হাঁসগুলো, আর জলটা কি স্বচ্ছ পরিষ্কার জল। আকাশের মেঘটা দেখুন, এখানে মেঘ গাছপালা যেন একসাথে একাকার হয়ে গেছে, আর সামনে নীল জল। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে চলেছি।
লেকটা এতটাই বিশাল যে দেখতে গেলে মনে হয় যেন কোনো সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছি। প্রায় 117 কিলোমিটার লম্বা আর 450 মিটার গভীর। এটা যেন শুধু একটা হ্রদ নয়, যেন একটা জীবনধারা। এখানে চারপাশে অনেকগুলো শহর আছে। প্রথম হলো gjøvik, যেখানে আমরা আছি। তাছাড়াও আছে হ্যামার, লিল্লি হ্যামার। এই লেকটাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। দিন গেছিলাম, সেদিন টেম্পারেচার প্রায় 18 থেকে 19 ডিগ্রির মতো ছিল, আর রোদও খুব ছিল। আর সূর্যের আলোটা জলের উপরে পড়ে যেন আরও রূপোর মতো ঝিলমিল করছিল চারিদিকটা। গুবলু এখানে খেলা করছিল, পাথরগুলো নিয়ে নিয়ে জলের উপরে ফেলার চেষ্টা করছিল, আর আমাকে বলল আমি যেন ভিডিও করি, যাতে ও পরে এগুলো দেখতে পারে। দেখুন, ওর এখানে খুবই মজা হয়েছিল, খুবই দুষ্টুমি করেছে সারাদিন। লেকের ধারে বসে আকাশের দিকে তাকিয়ে থাকাও যেন এক অন্যরকম অনুভূতি। এখানে এক কাপ কফি হাতে নিয়ে যদি শান্ত জলরাশির দিকে তাকিয়ে থাকা যায়, মনে হয় যেন সময় থেমে গেছে। এখানে গুবলু আবার বল নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে, দুষ্টুমি করতে করতে চলেছে। আর এখানেও দাঁড়িয়ে আমাকে বলল, একটা পোজ দেবো আমি, আমার একটা ফটো তুলে দাও। যাই হোক, ও এখানে বল নিয়ে এসেছিল, তো বল নিয়ে অনেক খেলাধুলা করেছে। আর দূরে দেখা যাচ্ছে ছোট ছোট বাড়িগুলো, আর সামনে বোট আছে, যে বোটগুলো নিয়ে এখানের মানুষজন গরমকালে বেরোয়। আর এখানে নীল জলরাশি, উপরে মেঘ, আকাশ, সবুজ গাছ, সব মিলিয়ে যেন একাকার হয়ে গেছে। এখানে আমার বন্ধু, যার বাড়িতে আমরা ছিলাম, তারা সিঁড়ি দিয়ে নিচে নেমেছিল একটু জলে পা ভেজাতে। দেখলো জলটা খুবই ঠান্ডা, আর 1 মিনিটের বেশি পা ডুবিয়ে রাখা যাচ্ছে না। এখানে দেখেছেন জলের কালারটাই অন্যরকম, সূর্যের আলো পড়ে জলের কালারটা কেমন অন্যরকম হয়ে গেছে। কি সুন্দর লাগছে জায়গাটা। এটা যেন একটা শুধু গন্তব্য নয়, একটা অনুভব। প্রকৃতি যেন এখানে কণ্ঠ ছাড়াই কথা বলে, শুধু মন দিয়ে শুনলেই হয়। দূর থেকে বাড়িগুলো খুব সুন্দর লাগছে দেখতে, গাছের ধারে। আর এখানে খুব হাওয়া দিচ্ছিল, দেখলেন, দেখছেন তো? আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো ফটো তুললাম, আর মনে হচ্ছিল এখানেই থেকে যাই। যাই হোক, এবার বাড়ি তো ফিরতেই হবে। বাড়ি ফেরার পথের প্রাকৃতিক সৌন্দর্য আবার অনুভব করতে করতে আমরা রওনা দিলাম বাড়ির পথে। নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্য যদি একটু একটু করে দেখতে চান আর দেখে দেখে এগোতে চান, তাহলে আমি বলবো এই রুটে একবার ভ্রমণ করা যেতেই পারে। ওই দূরে দেখেছেন পাহাড়গুলো?
পাহাড়, গাছ এইসবের মধ্যে দিয়েই আমরা ফিরে এসেছিলাম আমাদের বাড়ি ক্রিস্টিয়ানসান্ডে।
তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।